আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. I hope সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের পোলাও রেসিপি। আপনারা অনেক পোলাও খেয়েছেন, কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের। আপনারা দেখতে থাকুন। আমি এখানে প্রথমে 100 গ্রাম পরিমাণ রিফাইন অয়েল দিয়ে সেই অয়েলের সঙ্গে অ্যাড করেছি জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটিকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সেই সাথে অ্যাড করছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। খুব ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে আমি এটাতে অ্যাড করব একটা তেজপাতা। এবারে আমি অ্যাড করছি ছোলা। এই ছোলাটা 6 থেকে 7 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। ছোলাটাকেও খুব ভালো করে ফ্রাই করে নেব এবং সেই সাথে অ্যাড করব 1.5 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এখানে আদা রসুনের পেস্টটা খুবই অল্প পরিমাণ দিতে হবে, না হলে মশলাটার একটা গন্ধ বার হবে। তো আমি এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এবার আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ, সেই সাথে অ্যাড করছি 1.5 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল স্পুন আর জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন। একসঙ্গে আমি এই মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেব। এই ডাল আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর সঙ্গে আবারও অ্যাড করব টমেটো ও কাঁচা লঙ্কা। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেই সাথে নিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। খুব ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে আমি এর সঙ্গে অ্যাড করব চাল। চালের পরিমাণ আমি এখানে দিয়ে দিয়েছি 200 গ্রাম চাল। তো 200 গ্রাম চালের জন্য আমায় নিতে হবে 400 গ্রাম পানি বা ওয়াটার। আমার ডালটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটাও খুব ভালো কষানো হয়ে গেছে, ডালটাও অনেকটাই সিদ্ধ মতো হয়ে এসেছে। এই সময় আমি চালটা অ্যাড করব।
চালে যতটা পরিমাণ জল দিতে হবে সেটা তো বলেই দিয়েছি আগে। এবারে আমি চাল আর ডাল মশলা একসঙ্গে খুব ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পরে 400 গ্রাম জল দিয়ে দেব। আমি এখানে মিনিকেট চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি রাইস বা অন্য যে কোনো চাল ইউজ করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি। এবার ঢাকনা দিয়ে ফুটতে শুরু করবে। আমি এবারে ঢাকনা দিয়ে দেব। ফিরে আসবো 10 থেকে 15 মিনিট পরে। 10 থেকে 15 মিনিট পরে আমি এটাতে অ্যাড করছি 2 টেবিল স্পুন চিনি। এই সময় চিনিটা অ্যাড করতে হবে, হালকা মিষ্টি হলে টেস্টটা দারুণ আসবে, সেই জন্য আমি চিনি অ্যাড করেছি। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবারে আমি 4 পিস ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওটাকে ফ্রাই করে নেব লবণ আর হলুদ দিয়ে। আমি ডিমটা খুব ভালো করে ফ্রাই করে নিয়ে নিচ্ছি, একটা একটা করে ফ্রাই প্যানে অ্যাড করছি। ডিমটা আমার এক পিঠে ভাজা হয়ে গেছে, তো আমি অপর পিঠ একে একে উল্টে দেব ও ভালো করে ফ্রাই করে নেব। এবারে আমি ডিমগুলো একে একে অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে আবারও 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব, দমে রাখবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।